রাস্তা কি একদম সবুজ। টঙ্গী থেকে নরসিংদী যাওয়ার রাস্তা, এটা হচ্ছে আপনার কালীগঞ্জের অসাধারণ একটি যাত্রী ছাউনি তৈরি করে দিছে, খুবই ভালো লাগলো। অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে ভিতরে। সামনের দিকটাও যদিও পাতা আছে, ভিতরের দিকটা অনেক সুন্দর পরিষ্কার, আর জায়গাটা অনেক সুন্দর। হঠাৎ করে জ্যাম, এই অংশে প্রচুর জ্যাম লাগিয়ে রয়েছে, খুব কষ্ট করে ছুটে আসলাম। সম্ভবত এটা একটা সিমেন্ট ফ্যাক্টরি, এখানে সিমেন্টের ফ্লাইশ নিয়ে আসে, তারপরে এই জাহাজগুলো সব। অসাধারণ সুন্দর একটি জায়গা। আল্লাহ বাঙালিরা কখনো রক্ষা করবে না। কি যে এক অবস্থা, এতদিন একজনের জ্বালায় জ্বলছি, এখন আরেকজনের জ্বালায় জ্বলছি। দেখেন অবস্থা, পোস্টার দিয়ে পুরা গোল চত্বর ঢেকে দিছে। ওনাদের বাপের জায়গা, বাপের পোস্টার টানায় রাখছে। ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। সব লটকন, ছোট একটা গাছ অনেক লটকন ধরছে। সেদিকে শুধু লটকন আর লটকন, লটকন ছাড়া আর কিছু নেই। এই পাশ ওই পাশ সব পাশে শুধু বাগান আর বাগান চলতেছে। এর দুই পাশে শুধু লটকনের বাগান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতেই পারেন। এই দেখেন যেখানে সেখানে লটকন গাছ। আশা করি তাড়াতাড়ি রোডের কাজটা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।